এক ওভারে খেলা, দুইটা ম্যাচ হবে। যে হারবো নেহাল কি, যে হারবো খে কি, এটা কষ্ট দিবে কি, যে হারবো কি কষ্ট দিবে।
কষ্ট দিবে, কষ্টে দিম যা।
এই যে এখন টস হচ্ছে দুজনের মাঝে শুরু হচ্ছে। ওভারের দ্বিতীয় বল নেহাল বল করছে, ডট বল, 2 ball dot. ওভারের তৃতীয় বল নেহাল বল করছে, তৃতীয় বলও ডট, মেহেদী পরাস্ত। ওভারের চতুর্থ বল নো বলে 4 খেলো নেহালে, তার মানে 3 বলে 4 রান মেহেদির, 3 বল 4 রান, 3 বল 4 রান, 4 বল 4 রান। আহা, একটি জুসি বল মিস করলো মেহেদী, একদম জুসি বল। ওভার লাস্ট বল, দেখি কি করে মেহেদী। বল স্ট্যাম্পের উপর দেখেছে, কিন্তু বলটা জোরে হয়েছিল। নেহালের 5 রান টার্গেট, 1 বল ডট। ওভারের দ্বিতীয় বল বল করার জন্য এসছে মেহেদী, 2 বল ডট, নেহাল পরাস্ত। নো বল খেয়েছে মেহেদী। ওভারে তৃতীয় বল করার জন্য মেহেদী আসতেছে, 3 বল ডট, এখন 3 বলে 2 4 লাগে, আউট। এবং মেহেদী ম্যাচটা জিতে গেল। ঠিক আছে মেহেদী, ও মেহেদী তোমার রিয়াকশন দেখি, একটু রিয়াকশনটা দেখাও। আরে
ওই রেসে সেকেন্ড ম্যাচে ইনশাআল্লাহ।
দ্বিতীয় ম্যাচ শুরু, নেহাল প্রথম ব্যাটিং করতেছে টস জিতে। প্রথম বলে একটি রিল্যাক্স 4 খেয়ে গেল মেহেদির, বাজে ফিল্ডিংয়ের কারণে 4টি হলো। নেহাল প্রচুর প্রেসারে আছে, এই ম্যাচটা জিততেই হবে। ও কঠিন একটি বল মেহেদির, নেহাল বল বুঝলো না। তৃতীয় বল করার জন্য চলে আসছে মেহেদী, তৃতীয় বল ডট, 3 বল 4 রান। নেহাল আমার বন্ধু প্রচুর প্রেসারে আছে। মেহেদী আরও একটি বল, আরও একটি 4, 4 বল 8 রান, দুটি ইজি ফিল্ডিং মিস করে 8 রান হয়ে গেল নেহালের। নেহাল আরেকটি 4 মেরে দিলে খেলা জমে যাবে। বন্ধু আমার প্রচুর প্রেসারে আছে, ঘামায় যাচ্ছে।
জায়গা রাখবি না, আমি খেলা দাও।
5 নাম্বার বল করার জন্য আসছে মেহেদী। আরো একটি চার মেহেদির নিচ দিয়ে নেহাল মেরে দিল। তিনটি চার মেরে দিল। তিনটি চারে খুব স্লো স্লো শট গেছে, কিন্তু নেহালের বুদ্ধিমত্তার কারণে চারটি পেয়ে গেল। ও লাস্ট বল ডট, এক ওভারে 13 রান লাগে মেহেদির জিততে হলে। বলার নেহাল আসছে 13 রান ডিফেন্ড করার জন্য। প্রথম বল 4 হতে পারতো, হলো না। আহা, উল্টা পাল্টা জায়গায় বল চলে গেল। আহা, এবার মেহেদির 3 বলে 3টে 4 লাগবে, তাহলে ম্যাচটা ড্র হবে।
খালি পরে আহে বেটা।
এক বলে এক শট, 4 বলে 4 রান, আর 2 বল আছে, 2 বলে 2টা 4 মারলে ম্যাচটা ড্র হবে। দেখা যাক কি হয়। ও ম্যাচ জিতে গেল নেহাল। লাস্ট বল করবে, যদি জোরে না হয় তাহলে আর কিছু করার নেই। হলো।